আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি শাহানা পারভিন। তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, সাবেক রাষ্ট্রপতির স্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আশু রোগমুক্তি কামনা করে আগামীকাল বাদ জুমা দেশের সকল মসজিদে দোয়ার আহ্বান জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। আজ সকালে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। একই সঙ্গে দেশের সর্বস্তরের মানুষকে নিজ নিজ অবস্থান থেকে বেগম খালেদা জিয়ার রোগমুক্তির জন্য দোয়া ও প্রার্থনার জন্য অনুরোধ করা হয়েছে। পাশাপাশি মন্দির, গির্জা ও প্যাগোডা সহ অন্যান্য ধর্মের উপাসনালয়ে সংশ্লিষ্ট ধর্মের রীতি ও আচার অনুযায়ী প্রার্থনারও আহ্বান জানানো হয়েছে। রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে মনোরোগ অন্তঃবিভাগ চালু করা হয়েছে। গতকাল হাসপাতালে মনোরোগ অন্তঃবিভাগের উদ্বোধন করেন হাসপাতালের বিদায়ী পরিচালক brigadier general FM Shamim Ahmed. উদ্বোধনকালে উপস্থিত ছিলেন হাসপাতালের নবাগত পরিচালক brigadier general PKM Masudul Islam সহ মেডিসিন, সার্জারি, গাইনি ও অন্যান্য বিভাগের বিভাগীয় প্রধানগণ। হাসপাতাল সূত্রে জানা গেছে, ২৫ শয্যার মনোরোগ বিশেষজ্ঞ ওয়ার্ডে থাকছে ১০টি পুরুষ বেড, এছাড়া ৭টি বেড থাকছে নারীদের জন্য। শিশু এবং কিশোর মিলে থাকছে ৫টি বেড, উচ্চ পর্যবেক্ষণের জন্য থাকছে ৩টি বেড, এছাড়াও থাকছে শয্যা, থেরাপি রুম সহ একটি কাউন্সিলিং রুম এবং অন্যান্য সুযোগ সুবিধা। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভূবিজ্ঞান অনুষদের কৃতি শিক্ষক ও শিক্ষার্থীদের ডিনস অ্যাওয়ার্ড প্রদান করা হয়েছে। গতকাল সিনেট ভবনে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপাচার্য প্রফেসর সালেহ হাসান নকিব এসব পুরস্কার প্রদান করেন। অনুষ্ঠানে অনুষদভুক্ত বিভাগের ২ জন শিক্ষক ও ৪ জন শিক্ষার্থীকে ডিনস অ্যাওয়ার্ড এবং ২ জন শিক্ষার্থীকে আর্টিকেল অ্যাওয়ার্ড প্রদান করা হয়। পুরস্কারপ্রাপ্ত শিক্ষক ও শিক্ষার্থীরা তাদের অনুভূতি ব্যক্ত করেন। দেশের উন্নয়নে নারীদের জনসম্পৃক্ততা বৃদ্ধি এবং জনসচেতনতা সৃষ্টির লক্ষ্যে জেলা তথ্য অফিসের আয়োজনে নাটোরে উন্মুক্ত বৈঠক অনুষ্ঠিত হয়েছে। গতকাল সিংড়া উপজেলার শেরকোল সিধাখালী গ্রামে এই বৈঠক অনুষ্ঠিত হয়। পরে উন্নয়ন বিষয়ক প্রামাণ্য চলচ্চিত্র প্রদর্শন করা হয়। সভায় তারুণ্যের শক্তি ও সম্ভাবনা, গুজব প্রতিরোধ, গ্রাম আদালত, নিপা ভাইরাস, যৌতুক ও বাল্যবিবাহ প্রতিরোধ, শিশুর মানসিক বিকাশ, মোবাইল ফোনের অপব্যবহার বিভিন্ন বিষয়ে আলোচনা ও মতবিনিময় করা হয়। রাজস্ব খাতের আওতায় আয়োজিত বৈঠকে সভাপতিত্ব করেন ভারপ্রাপ্ত জেলা তথ্য অফিসার রেজওয়ান মোর্শেদ।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ে 2 দিনব্যাপী 46তম আন্তঃ কলেজ অ্যাথলেটিক্স প্রতিযোগিতা শেষ হয়েছে। গতকাল বিশ্ববিদ্যালয় স্টেডিয়ামে এই প্রতিযোগিতার পুরস্কার প্রদান করেন অনুষ্ঠানের প্রধান অতিথি উপ উপাচার্য শিক্ষা প্রফেসর মোহাম্মদ ফরিদ উদ্দিন খান। অনুষ্ঠানে অ্যাথলেটিক্স অ্যান্ড অ্যাকোয়াটিক্স সাব কমিটির সদস্য এবং শিক্ষক শিক্ষার্থী সহ সংশ্লিষ্ট অন্যরা উপস্থিত ছিলেন। প্রতিযোগিতায় ছাত্র গ্রুপে শহীদ হবিবুর রহমান ও শাহ মখদুম হল যুগ্মভাবে চ্যাম্পিয়ন এবং শহীদ জিয়াউর রহমান হল রানার আপ ও হোসেন শহীদ সোহরাওয়ার্দী হল তৃতীয় স্থান অধিকার করে। ছাত্রী গ্রুপে রোকেয়া হল চ্যাম্পিয়ন, খালেদা জিয়া হল রানার আপ ও জুলাই 36 হল তৃতীয় স্থান অধিকার করে। হোসেন শহীদ সোহরাওয়ার্দী হলের হাফিজুর রহমান তুষার দ্রুততম মানব ও রোকেয়া হলের ফারহিন তামান্না দ্রুততম মানবী হয়। 2 দিনব্যাপী এই প্রতিযোগিতায় ছাত্রদের 19টি ইভেন্টে 11টি হলে 250 জন ও ছাত্রীদের 11টি ইভেন্টে 6টি হলের 120 জন খেলোয়াড় অংশ নেয়। জুলাই গণ অভ্যুত্থান বর্ষপূর্তি উদযাপন উপলক্ষে নাটোরের লালপুরে 24-এর রঙে গ্রাফিতি ও চিত্রাঙ্কন প্রতিযোগিতার পুরস্কার প্রদান করা হয়েছে। গতকাল উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ জুলহাস হোসেন সৌরভ। অনুষ্ঠানে বক্তারা বলেন, জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে নতুন প্রাণে জেগেছে দেশ। এই সুযোগ কাজে লাগিয়ে দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। এই লক্ষ্যে সবাইকে দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। চিত্রাঙ্কন প্রতিযোগিতায় কলেজ পর্যায়ে গোপালপুর ডিগ্রি কলেজ এবং মাধ্যমিক পর্যায়ে বিলমারিয়া বালিকা উচ্চ বিদ্যালয় প্রথম স্থান অধিকার করে। বগুড়ার দুপচাঁচিয়া উপজেলায় আমন ধান কাটা ও মাড়াই শেষে আলু লাগানো শুরু হয়েছে। অধিকাংশ কৃষক ধান কাটা ও মাড়াই শেষ করে ওই সব জমির মাটিতে আলু লাগানো শুরু করেছে। এলাকায় সাধারণত সোনামুখী, লাল পাকড়ি, বট পাকড়ি, ফাটা পাকড়ি, রমনা, গ্যানেলা ও হাইব্রিড জাতের আলু উৎপাদিত হয়। উপজেলা কৃষি অফিস থেকে জানা গেছে, চলতি মৌসুমে উপজেলার 2টি পৌরসভা সহ 6টি ইউনিয়নে প্রায় 5000 হেক্টর জমিতে আলু চাষের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে। দুপচাঁচিয়া উপজেলার কৃষি কর্মকর্তা কৃষিবিদ মোহাম্মদ সাইফুল আবেদিন জানান, এবার আবহাওয়ায় আলু চাষের জন্য অত্যন্ত উপযোগী, ভালো ফলন হবে বলে আশা করা হচ্ছে। সবশেষে আবহাওয়া। আজ দুপুর 12টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল 24.8 ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল 55%। রাজশাহী পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধ্যে 5টা 16 মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী সংবাদ দুপুর 2টো 5 মিনিটে।